প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ অধ্যায় মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেনের আরও একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব, দেখতেই পাচ্ছ বরিশাল বোর্ড 2023-এর যে বোর্ড প্রশ্নটি আছে সৃজনশীল অংশের সেই প্রশ্নটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বোর্ড 2023-এ এই প্রশ্নটা চলে এসেছিল এবং এখানে প্রথমেই বলা হচ্ছে যে এটা 2022 সালের একটা লেনদেন, অর্থাৎ 2022 সালের কিছু লেনদেনগুলো এখানে দেওয়া আছে। তারপর বলছে মার্চের 3 তারিখে সাফি ট্রেডার্স হতে পণ্য ক্রয় 80,000 টাকা। দেখো টোটাল পণ্য ক্রয় করা হয়েছে 80,000 টাকার, তার মধ্যে 60% নগদে, বাকি 40% ধারে। তার মানে 60% নগদে হয়েছে, বাকি 40% ধারে হয়েছে। এখন যদি আমাদের এখান থেকে প্রশ্ন বলে যে এখান থেকে বের করো কোনটা মুনাফা জাতীয় প্রাপ্তি, বা যেহেতু এখানে পণ্য ক্রয়ের কথা বলা হয়েছে, কোনটা মুনাফা জাতীয় প্রদান বা কোনটা মুনাফা জাতীয় ব্যয়, তখন কিন্তু আমাদের আলাদা আলাদাভাবে দেখাতে হবে। কিন্তু এই যে পুরো পণ্য ক্রয় করা হয়েছে, এই পুরোটা যেহেতু একটা ব্যয়, তাই এটাকে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এখানে পণ্য ক্রয় এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি মার্চ 8, পুরাতন কম্পিউটার বিক্রয় 10,500 টাকা। কম্পিউটার বিক্রয়, তার মানে এখানে একটা সম্পত্তি বিক্রয়ের কথা বলা হয়েছে। আমরা জানি সম্পত্তি বিক্রয়, মূলধন বিনিয়োগ, ঋণ গ্রহণ, এই প্রত্যেকটা হিসাবই মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখানে যেহেতু কম্পিউটার বিক্রয়ের কথা বলা হয়েছে, একটা সম্পত্তি বিক্রয়কে বোঝানো হয়েছে, তাই এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর চলে যাচ্ছি মার্চের 14 তারিখ, কর্মচারীদের বেতন পরিশোধ 75,000 টাকা, যার মধ্যে 15,000 টাকা গত বছরের। দেখো টোটাল তুমি বেতন পরিশোধ করেছো 75,000 টাকা, কিন্তু তার মধ্যে 15,000 টাকা গত বছরের। তাহলে আমরা যখন মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয় বের করব, মুনাফা জাতীয় ব্যয় যখন বের করব, এখান থেকে আমরা কি করব, 75,000 টাকা মাইনাস 15,000 টাকা, তার মানে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে আমরা দেখাবো 75,000 টাকা মাইনাস 15,000 টাকা, তার মানে এখানে আমাদের অ্যান্সারটা থাকবে কত? অ্যান্সারটা থাকবে 60,000 টাকা। ঠিক আছে, তাহলে আমরা 60,000 টাকাকে দেখাবো আমাদের মুনাফা জাতীয় ব্যয় হিসেবে। এরপর চলে যাচ্ছি মার্চের 17 তারিখ, উপভাড়া 35,000 টাকা, যার মধ্যে 10,000 টাকা অগ্রিম, অর্থাৎ পরবর্তী বছরের। সেমভাবে উপভাড়া যেহেতু আমাদের জন্য একটা আয়, এটা যখন আমরা মুনাফা জাতীয় আয়ের মধ্যে দেখাবো তখন কি করব, 35,000 টাকা মাইনাস 10,000 টাকা, তার মানে আমরা এখানে টোটাল দেখাবো 25,000 টাকা। ঠিক আছে, 25,000 টাকাকে আমরা দেখাবো মুনাফা জাতীয় আয় হিসেবে। এরপর চলে যাচ্ছি 20 তারিখের লেনদেন, প্রাপ্ত কমিশন। এখানে আমরা কমিশন পেয়েছি, তার মানে এটা আমাদের একটা আয় এবং এটা মুনাফা জাতীয় আয়। আচ্ছা, এরপর তাহলে চলে যাচ্ছি পরবর্তী লেনদেনগুলো। এখানে 22 তারিখের লেনদেনে বলছে ব্যাংক জমার সুদ। আমরা ব্যাংকে টাকা জমা রেখেছিলাম এবং সেই বাবদ আমরা এখান থেকে সুদ পেয়েছি। তাহলে ব্যাংক জমার সুদ যেহেতু বলা হয়েছে, অবশ্যই এটা কি হবে? মুনাফা জাতীয় আয় হবে। ঠিক আছে, মুনাফা জাতীয় আয়। এরপর চলে যাচ্ছি মার্চের 25 তারিখ, অতিরিক্ত মূলধন আনয়ন। দেখো, অতিরিক্ত মূলধন বলুক আর শুধু মূলধন বলুক, যখনই বলা হবে মূলধন বিনিয়োগ করা হয়েছে বা মূলধন ব্যবসা প্রতিষ্ঠানে আনয়ন করা হয়েছে, ঠিক তখনই সেটা আমরা মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে লিখতে পারি। তাহলে এখানে মূলধন আনয়ন এটা একটা মূলধন জাতীয় প্রাপ্তি হিসাব। এরপর চলে যাচ্ছি মার্চের 27 তারিখ, ভাড়া প্রদান 25,000 টাকা। ভাড়া প্রদান এটা যেহেতু আমাদের জন্য একটা ব্যয়, তাই আমরা বলতে পারি এটা মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি মার্চের 29 তারিখ, বিনিয়োগের সুদ 11,000 টাকা। তার মানে আমরা বিনিয়োগের বাবদ সুদ পেয়েছি, সুদ পাওয়া গেছে 11,000 টাকা। এটাও কিন্তু আমাদের একটা আয় এবং এটাকে আমরা লিখতে পারি মুনাফা জাতীয় আয় হিসেবে, মুনাফা জাতীয় আয়। তারপর চলে যাচ্ছি সবার শেষে মার্চের 31 তারিখ, মণিহারি দ্রব্য ক্রয়। মণিহারি দ্রব্য ক্রয় এটাও কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, তাই এটাকে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, তাহলে আমরা কিন্তু অলরেডি প্রত্যেকটা লেনদেন দেখে ফেললাম, কোন লেনদেন দ্বারা কোন হিসাবকে বোঝানো হয়েছে পুরোটা আমাদের দেখা শেষ। এখন তাহলে আমরা একটু দেখি সৃজনশীল প্রশ্নটা। তো প্রথমে ক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে রুবাইয়াত স্টোরসের মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলো হবে? যদি আমাদের মূলধন বিনিয়োগের কথা বলা থাকে, সেই মূলধন বিনিয়োগটা হবে মূলধন জাতীয় প্রাপ্তি। তারপর যদি বলা থাকে প্রতিষ্ঠানে ঋণ গ্রহণ করা হয়েছে, সেই ঋণ গ্রহণ হবে মূলধন জাতীয় প্রাপ্তি। এবং যদি বলা হয় প্রতিষ্ঠানে সম্পদ বিক্রয় করা হয়েছে, তাহলে সেই সম্পদ বিক্রয়টাও হবে মূলধন জাতীয় প্রাপ্তি। সাধারণত এই তিনটা হিসাবকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি বলতে পারি। এখন তাহলে আমরা একটু দেখি আমাদের এই প্রশ্নের মধ্যে কোন কোন লেনদেনটা মূলধন জাতীয় প্রাপ্তি হতে পারে। দেখো, প্রথমেই আমরা মার্চের 8 তারিখে একটা লেনদেন পেয়েছি পুরাতন কম্পিউটার বিক্রয় 10,500 টাকা। তাহলে পুরাতন কম্পিউটার বিক্রয় এটা একটা সম্পত্তি বিক্রয়কে নির্দেশ করা হচ্ছে, তাই এটা যাবে মূলধন জাতীয় প্রাপ্তি হিসাবের মধ্যে। তারপর আরেকটা পেয়েছি মার্চের 25 তারিখ অতিরিক্ত মূলধন আনয়ন। অতিরিক্ত মূলধন আনয়ন বলা হয়েছে 45,000 টাকা। এটাও কিন্তু দেখো মূলধন আনা হয়েছে যেহেতু, তার মানে মূলধন বিনিয়োগকে বোঝানো হয়েছে, তাই এই মূলধন বিনিয়োগ এটাকেও আমরা মূলধন জাতীয় প্রাপ্তি হিসাবে লিখতে পারি। ওকে, তাহলে দেখো আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি বের করতে বলা হয়েছে ক নাম্বারে। আমরা অবশ্যই এখানে সিরিয়ালটা মেনটেন করব, তারিখের সিরিয়ালটা। তো প্রথমে আমরা 8 তারিখের লেনদেনে পেয়েছি পুরাতন কম্পিউটার বিক্রয় 10,500 টাকা এবং মার্চের 25 তারিখের লেনদেনে পেয়েছি অতিরিক্ত মূলধন আনয়ন 45,000 টাকা। তাহলে টোটাল যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? 55,500 টাকা। তাহলে টোটাল আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে দাঁড়াচ্ছে কত? 55,500 টাকা। এরপর আমরা চলে যাই আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নটা খুবই সহজ, খ এবং গ দুইটাই খুবই সহজ। বলছে মার্চের 22 তারিখের মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, শুধুমাত্র মুনাফা জাতীয় আয়ের পরিমাণকে নির্ণয় করতে বলা হয়েছে। যখনই দেখবে এই টাইপের কিছু প্রশ্ন, যেহেতু আমরা জানি যে আমাদের এই প্রশ্নের জন্য 4 মার্ক, মোটামুটি সাধারণত ন্যাচারালি সবগুলো প্রশ্নেই এভাবেই থাকে, 4 মার্কের জন্য 4টা লেনদেন, অর্থাৎ তুমি 4টা লেনদেন লিখতে পারলে তোমার এখানে 4 মার্ক কিন্তু পাওয়া যাবে। ওকে, তাহলে আমরা একটু দেখি সেই 4টা লেনদেন কি কি। নর্মালি প্রত্যেকটা প্রশ্নেই দেখবে 4টা 4টা করেই থাকে সাধারণত। আচ্ছা, তাহলে এবার আমরা একটু দেখি যে যেহেতু আমাদের মুনাফা জাতীয় আয় বের করতে বলা হয়েছে, মুনাফা জাতীয় আয় কোনগুলো হতে পারে। তো প্রথমে আমরা এখানে মার্চের 17 তারিখে দেখতে পাচ্ছি উপভাড়া বাবদ আমরা পেয়েছি 35,000 টাকা, কিন্তু 10,000 টাকা অগ্রিম। তাহলে উপভাড়া বাবদ আমরা কি করব, 35,000 টাকা এখান থেকে মাইনাস করে দিব 10,000 টাকা, তাহলে আমাদের টাকার অ্যামাউন্টে গিয়ে আমরা দেখাবো 25,000 টাকা। তারপর মার্চের 20 তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রাপ্ত কমিশন 4,500 টাকা, তাহলে প্রাপ্ত কমিশন এটাও একটা মুনাফা জাতীয় আয়। এরপর আমরা দেখতে পাচ্ছি মার্চের 22 তারিখ ব্যাংক জমার সুদ, এটা আমাদের জন্য একটা মুনাফা জাতীয় আয়। তারপর আমরা সবার শেষে দেখতে পাচ্ছি এই তো মার্চের 29 তারিখ বিনিয়োগের সুদ, তাহলে এটাও কিন্তু আমাদের একটা মুনাফা জাতীয় আয়। তাহলে দেখো প্রথমে আমরা দেখেছি মার্চের 17 তারিখ উপভাড়া বাবদ 25,000 টাকা, তারপরে মার্চের ২০ তারিখ প্রাপ্ত কমিশন বাবদ ৪,৫০০ টাকা। তারপর মার্চের ২২ তারিখ ব্যাংক জমা সুদ বাবদ ১৫,০০০ টাকা এবং তারপর পেয়েছি মার্চের ২৯ তারিখ বিনিয়োগের সুদ বাবদ ১১,০০০ টাকা। তাহলে এবার আসো আমরা অ্যান্সারটা একটু দেখি। দেখো এই যে প্রথমে আমরা এখানে হেডিংটা ইউজ করব মুনাফা জাতীয় আয়। এখন এই যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা লিখলাম। প্রথমে মার্চের ১৭ তারিখ, আমরা যেহেতু শুধুমাত্র একটা নির্দিষ্ট বছরের আয়কে দেখাবো তাই অবশ্যই ৩৫,০০০ থেকে ১০,০০০ মাইনাস করে আমাদের নিট অংশটা দেখাতে হবে ২৫,০০০ টাকা। তারপর মার্চের ২০ প্রাপ্ত কমিশন বাবদ আমরা পেয়েছি ৪,৫০০, মার্চের ২২ ব্যাংক জমার সুদ বাবদ পেয়েছি ১৫,০০০ টাকা এবং মার্চের ২৯ বিনিয়োগের সুদ বাবদ পেলাম ১১,০০০ টাকা। তাহলে দেখো টোটাল যদি আমরা যোগ করে দিই টোটাল কত পেয়ে যাচ্ছি ৫৫,৫০০ টাকা। তাহলে এই ৫৫,৫০০ টাকা হচ্ছে আমাদের টোটাল মুনাফা জাতীয় আয়। এরপর আমরা চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্নে, উপযুক্ত লেনদেন অবলম্বনে মার্চ মাসের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মার্চ মাসের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে এখন আমরা মুনাফা জাতীয় ব্যয় নামক লেনদেনগুলো কি কি আছে সেটা একটু দেখব। তার মানে আমাদের এখানে ওভারঅল খুঁজতে হবে কি কি আমাদের ব্যয় হয়েছে, এই প্রতিষ্ঠানে ব্যয় বাবদ আমাদের কি কি হয়েছে সেগুলো একটু দেখব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি মার্চের ৩০ তারিখে, মার্চের ৩ তারিখে সরি, এখানে বলা হয়েছে পণ্য ক্রয় করা হয়েছে ৮০,০০০ টাকা। দেখো পুরো ক্রয়টাই কিন্তু আমাদের ব্যয় বাবদ খরচ হয়েছে। ঠিক আমরা এখানে টাকা প্রদান করিনি, কিন্তু ব্যয় বাবদ সংগঠিত হয়েছে পুরো ৮০,০০০ টাকায়। তাই পুরো ৮০,০০০ টাকাই আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাবো। তারপরে মার্চের ১৭ তারিখে দেখতে পাচ্ছি কর্মচারীদের বেতন প্রদান করা হয়েছে ৭৫,০০০ টাকা, যার মধ্যে ১৫,০০০ টাকা ছিল গত বছরের। তাহলে দেখো আমরা কিন্তু পুরো ৭৫,০০০ টাকাই তাহলে আর দেখাতে পারছি না। আমরা যেটা করব সেটা হচ্ছে ৭৫,০০০ টাকা থেকে ১৫,০০০ টাকা বিয়োগ করে, অর্থাৎ এখানে আমরা তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি, অ্যান্সার পাচ্ছি ৬০,০০০ টাকা। এই ৬০,০০০ টাকা দেখাবো আমরা বেতন খরচ বাবদ। তাহলে এখানে আমাদের মার্চের ১৪ তারিখ বেতন পরিশোধ বাবদ ৬০,০০০ টাকা। তারপর মার্চের ২৭ তারিখে আমরা দেখতে পাচ্ছি ভাড়া প্রদান করা হয়েছে ২৫,০০০ টাকা। এখানে যেহেতু আশেপাশে আর কোনো তথ্য দেওয়া নেই তাই পুরো অ্যামাউন্টটাই কিন্তু আমরা মুনাফা জাতীয় ব্যয় বাবদ লিখে দিব। তারপর মার্চের ৩১ তারিখ এখানে আমরা পেয়েছি মণিহারি ক্রয় বাবদ ১৫০০ টাকা। তাহলে আবার একটু আমরা চেক করি, প্রথমে আমরা পেলাম কি, প্রথমে আমরা পেলাম মার্চের ৩ তারিখ পণ্য ক্রয় বাবদ আমাদের টোটাল ৮০,০০০ টাকা। তারপরে মার্চের ১৪ তারিখে আমরা পেয়েছি কর্মচারীদের বেতন পরিশোধ বাবদ, এখানে আমাদের শুধু ৬০,০০০ টাকাকেই আনতে হবে। তারপরে আমরা পেয়েছি পরবর্তীতে মার্চের ২৭ তারিখ ভাড়া প্রদান বাবদ ২৫,০০০ টাকা এবং তারপর মার্চের ৩১ তারিখ মণিহারি দ্রব্য ক্রয় বাবদ ১৫০০ টাকা। আচ্ছা, তাহলে এখন আমরা একটু অ্যান্সারটা দেখি, অ্যান্সারটা কিভাবে লিখতে পারি। এই তো প্রথমে আমরা হেডিংটা ইউজ করব, তারপর এখানে সিরিয়ালি সবগুলো লিখব। মার্চের ৩ তারিখ পণ্য ক্রয় বাবদ ৮০,০০০, মার্চের ১৪ তারিখ বেতন বাবদ আমরা কি করেছি, শুধুমাত্র ৬০,০০০ টাকাকে নিয়েছি। মার্চের ২৭ তারিখ ভাড়া প্রদান বাবদ নিয়েছি ২৫,০০০ এবং সবার শেষে মার্চের ৩১ তারিখ মণিহারি দ্রব্য ক্রয় বাবদ নিয়েছি ১৫০০ টাকা। তাহলে দেখো টোটাল যদি আমরা যুক্ত করে দিই, মানে যোগ করে দিই, তাহলে এখানে টোটাল আমাদের অ্যান্সারটা চলে আসছে ১,৬৬,৫০০ টাকা মোট মুনাফা জাতীয় ব্যয় বাবদ। ওকে, তাহলে আবার একটু রিভিউ করি। আমরা এখানে প্রথমে দেখেছি মূলধন জাতীয় প্রাপ্তি, তারপর দেখেছি মুনাফা জাতীয় আয় এবং সবার শেষে দেখলাম মুনাফা জাতীয় ব্যয়। তো তিনটা হিসাবেই আমরা আশা করছি প্রত্যেকেই খুব ভালোভাবে বুঝতে পেরেছি। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।